আমি পূজা সিং। আমি রাজাকে একটা গান শোনানোর জন্য এসেছি।
কত টাকা লাগবো?
আমার কাছে রে বা টাকা নাই, আমি গরিব মানুষ, আমায় দিয়ে দিলাও।
যাও ইনতা কি?
আমি গরিব মানুষ রে বা, আমায় দিয়ে দিলাও, আমি বহুত দূর থেকে এসেছি।
আমার সামনে থেকে দূর হয়ে যাও।
এটা করিও না। কইও না।
মহারাজ করে জয়। মহারাজ করে জয়। মহারাজ করে জয়। মহারাজ করে জয়। মহারাজ করে জয়।
সামনে।
বসে কাঁদছো কেন?
আমি রাজাকে একটা গান শোনানোর জন্য যেতেছিলাম, দারোয়ান আমায় যেতে দেয়নি।
কিসের জন্য তোমাকে যেতে দেয়নি?
আমার কাছে টাকা নাই, ওর জন্য ওরা যেতে দেয়নি।
ওরা মানুষের সঙ্গে এরকম করে?
হ্যাঁ, এরকম করে।
মহারাজ আকবরের জয়। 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 আমি পূজা সিং। আমি রাজারে একটা গান শুনাইতাম করি আইছি।
কত টাকা লাগবো?
আমার কাছে তো টাকা নাই, আমি বহুত দূর থেকে আইছি রে বা।
যাও ইনতা কি?
আমারে দিলাও, আমি খুব গরিব মানুষ রে বা।
যাও।
আচ্ছা, আমি রাজার কাছে গান গাইয়া যা পুরস্কার পাইমু, তোমাকে আধা দেবো আর আমি আধা নেবো। জি মহারাজ।
তুমি কে?
আমি পূজা সিং।
তুমি কোথায় থেকে এসেছো?
আমি কামালপুর থেকে এসেছি।
তুমি কিসের জন্য এসেছো?
আমি আপনারে একটা গান শোনাইতাম করি আইছি।
শোনাও গান।
ও আমার দেশের মাটি, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
বাহ, খুব সুন্দর হয়েছে। এই কোষাধ্যক্ষ, এদিকে এসো।
জি মহারাজ, আদেশ করুন।
ওর জন্য 100 স্বর্ণ মুদ্রা নিয়ে এসো।
এই নিন মহারাজ।
পূজা সিং, এদিকে এসো। এই নাও স্বর্ণ মুদ্রা।
মহারাজ, এগুলো আমার লাগবে না।
কেন?
আমি যা চাইবো আপনি কি তাই দিতে পারবেন?
আচ্ছা, দিতে পারবো।
সত্যিই দিতে পারবেন?
আচ্ছা।
আমার 100টা বেতের বাড়ি চাই।
এটা তো আবার কোনোদিন শুনিনি এই কথা। এই কোষাধ্যক্ষ, এদিকে এসো।
জি মহারাজ।
এই নাও, স্বর্ণ মুদ্রা রাখো।
এই কোতোয়াল, এদিকে এসো। ওকে 100টা বেতের বাড়ি দাও।
দাঁড়াও।
আবার কি হয়েছে?
মহারাজ, আমার বন্ধুকে 50টা দিতে হবে আর আমাকে 50টা রাখতে হবে।
তোমার বন্ধুকে?
আমার বন্ধু দারোয়ান।
কোতোয়াল, দারোয়ানকে ডেকে নিয়ে এসো। তুমি ওর কাছে টাকা চাইলে কেন?
ভুল হয়ে গেছে মহারাজ, মাফ করে দেন।
তোমাকে কোনো মাফ করা যাবে না। এই কোতোয়াল, এদিকে এসো।
মাফ করে দেন মহারাজ, মাফ করে দেন।
ওখানে কালকুটিতে না ফেলে দিয়ে এসো।
মাফ করে দেন মহারাজ, মাফ করে দেন মহারাজ।
আর নিয়ে এসো।
আদা মহারাজ।
তুমি কে?
আমি পূজা সিং।
তুমি কোথায় থেকে এসেছো?
আমি কামালপুর থেকে এসেছি।
তোমার কাছে ওরা টাকা চাইলো কেন?
আমি বলছিলাম আপনার কাছে আসতে, তাই ওরা টাকা চাইলো।
আচ্ছা, তুমি কিসের জন্য এসেছিলে?
আমি তোমাকে একটা গান শোনানোর জন্য এসেছি।
শোনাও গান।
দোনো দাইন্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা।
বাহ, খুব সুন্দর হয়েছে। এ কোষাধ্যক্ষ, এদিকে এসো।
জি মহারাজ।
পূজা সিং এর জন্য 100 স্বর্ণ মুদ্রা নিয়ে এসো।
এই নিন মহারাজ।
পূজা সিং, এদিকে এসো।
জি মহারাজ।
এই নাও স্বর্ণ মুদ্রা।
ধন্যবাদ মহারাজ।
এ কোষাধ্যক্ষ, এদিকে এসো।
জি মহারাজ।
বীরবলের জন্য আরো 100 স্বর্ণ মুদ্রা নিয়ে এসো।
এই নিন মহারাজ।
বীরবল, এদিকে এসো।
জি মহারাজ।
এই নাও স্বর্ণ মুদ্রা।
ধন্যবাদ মহারাজ।
তোমার জন্য আজকে আমি দারোয়ানের দুষ্টমি ধরতে পেরেছি।
ধন্যবাদ মহারাজ।
সবাই এদিকে এসো।
ও আমার দেশের মাটি, ও আমার দেশের মাটি, তোমার করে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। তুমি মিলেছ মোর দেহের সনে, তুমি মিশেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ মূর্তি মনে মনে গাথা।
দেখি, এখানে দাঁড়াচ্ছেন সবে।
সবাই দাঁড়াও, একটা ফটো তুলো।